ওর জানাজায় আমি আসবো না, আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম ওকে। শাকিব খানের ভাই একটি জানাজা ওকে পাই না, একটি জায়গায় ওকে পাই না, কেন আসবে না সে? ওকে বানাইছি ওর বাপ ইন্ডিয়ারা না আমরা বানাইছি? আমি নৃত্য পরিচালক saiful Islam, আমি আমার বাড়ি বিক্রি করে দেবো, কত টাকা লাগবে একটা জানাজা আসতে? লাশের কাছে আসতো ঘৃণা করে আমাদের।
এবার Shakib Khan নিয়ে খুব জানলেন নৃত্য পরিচালক সাইফুল ইসলাম। প্রবীর মিত্রর জানাজায় শাকিব খানকে দেখতে না পেয়ে সাইফুল ইসলাম তার নিজের বাড়ি বিক্রি করে শাকিব খানকে টাকা দিয়ে জানাজায় আনার জন্য কথা বলেন। তিনি আরো বলেন যে জানাজায় সকল অভিনেতা আসতে পারে সেখানে Shakib Khan কেন আসতে পারে না। এ সমস্ত কথা বলে সাংবাদিকদের সামনে খুব জানেন সাইফুল ইসলাম। তিনি এটাও বলেন যে Shakib Khan তো টাকার জন্যই কাজ করে, আমি না হয় আমার বাড়ি বিক্রি করে শাকিব খানকে টাকা দিয়ে জানাজায় আনবো। তারপর তিনি এটাও বলেন যে শাকিব খানকে গড়েছে এই ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির কেউ মারা গেলে Shakib Khan কেন জানাজায় আসে না, কিসের এত ব্যস্ততা দেখায় Shakib Khan. হ্যাঁ দর্শক, এমনটি শোনা যায় প্রবীর মিত্র জানাজায় করতে এসে নৃত্য পরিচালক সাইফুল ইসলামের মুখে।